जब से तुम्हारी नाम की मिसरी होठ लगाई है, मीठा सा गम है और मीठी सी तन्हाई है, रोज रोज आँखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आँख में जिस तरह ख्वाब का दिया जले, हो रोज रोज आँखों तले। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গান করে তো সবসময় ভিডিও আমি স্টার্ট করি, বিশেষ করে কন্টেন্ট রিলেটেড গান আমি কন্ট্রোভার্সি চ্যানেলে বেশি করে করি। আর আজকে আমি গান আমার সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে তো অবশ্যই করেছি, সাথে সাথে সেই ভিউয়ার্সদের উদ্দেশ্যে করেছি যারা কিনা আমার গানের প্রশংসা করে কিন্তু আমার সমালোচনা সহ্য করতে পারে না। তো তাদেরকে আমি প্রথমত অনেক ধন্যবাদ জানাই যে আমার গানের প্রশংসা তো করে, যেটা আমার গুণ আছে বলে তারা মনে করে। আমি তো করি, গান করি। অনেকেই জিজ্ঞাসা করে তুমি গান শিখেছো কিনা জানি না, এর থেকে বোঝা যায় অনেক নতুন ভিউয়ার্স আছে, এসেছে। গান আমি শিখিনি, ওটা এমনিই গাই, ভালো লাগা থেকে গাই। তোমরা ভালোবাসা দাও, তোমাদের কাছে ভালো লাগে, তোমাদের কানে ভালো লাগে। খুব প্রশংসা পেয়েছি সেই গানটা করে, ওই যে আওগে জব তুমো সাজনা, ওই গানটার অর্ধেক পার্টটুকু আমি শর্ট ভিডিওতে করেছিলাম, খুব প্রশংসা কুড়িয়েছি। একশো আটটা কমেন্ট আমি লাস্ট দেখেছি, সেখানে আমি মনে হয় একটা দুটো কমেন্ট বাদ দিয়ে সব কটাতে লাভ রিয়াক্ট দিয়েছি। এবং বেশ কিছু কমেন্ট আমি এরকম পেয়েছি যে বলেছে তুমি নাচের ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিও করো না, শুধুমাত্র গানের ভিডিও করো, ব্লগিং ভিডিও করো, দেখবো, সাপোর্ট করব, তুমি খুব গান, তোমার গলার আওয়াজ খুব মিষ্টি, ভগবান সবাইকে এই প্রতিভা দেন না। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার এই গুণের কদর করার জন্য। কন্ট্রোভার্সি যতদিন আমার দ্বারা হবে ততদিন আমি করব। আর কন্ট্রোভার্সি কেন ভালো লাগে না তোমাদের? কন্ট্রোভার্সি তো এখন আমি খুব ভালোভাবে করছি। এই তো আজকে স্ট্রাইক দেওয়া নিয়ে যে ভিডিওটা আমি করেছিলাম, সেখানে আমাকে বলেছে আগে কত ভিডিও বাজে বাজে কথা বলেছো, এখন তুমি সাধু হয়েছো। আরেকটা কমেন্ট এসেছে, তুমি তো সাধু। হ্যাঁ, সবাই বাল্মীকি হতে পারে না, সবাই দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হতে পারে না। আমি কন্ট্রোল করেছি, আমি স্ল্যাং ইউজ করি না আমার ভিডিওতে, বহুদিন বহুদিন হয়ে গেছে। আমার ভিডিও এখন সবাই জনসমক্ষে চালিয়ে শুনতেও পারবে, শোনাতেও পারবে।
হয়েছি সাধু, হয়ে দেখাক, কেউ তো হতে পারলো না, কেউ তো হতে পারলো না। আমাকে জ্ঞান দিতে দিতে তারা নিজেরাই দস্যু রত্নাকর হয়ে গেছে। তারা বাল্মীকি ছিল, তারা রত্নাকর হয়েছে, কিন্তু আমি বাল্মীকি হয়েছি। আর আমি প্রাউড ফিল করি, প্রাউড ফিল করি যে আমি হ্যাঁ সাধু হতে পেরেছি। আর সেটা নিয়ে খোঁচা মারার কিছু হয়নি, ওটা খোঁচা না, ওটা নিজেদেরকে অপমান করা। মানুষ ভালো হতে চাইলে বা ভালো হতে পারলে তাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তাকে কটাক্ষ করতে নেই। আর যে কটাক্ষ করে খিল্লি উড়ায় সে নিজেই খিল্লির পাত্র হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওর মূল বিষয়বস্তুতে ঢুকে যাওয়ার আগে একটা কথা বলি। আমরা প্রত্যেকেই এই ভারতবাসী, দেশের নাগরিক হওয়ার কারণে আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা আছে যে ভুলভাল কিছু দেখলে পরে, অপরাধমূলক কিছু দেখলে পরে সেই নিয়ে মুখ খোলা। আমি শুনলাম, শোনার পরে আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে কিছু বলা প্রয়োজন, যেহেতু আমি তাদের কন্টেন্ট, দেশকে নিয়ে ছেড়খানি না করলেই ভালো হবে, ওটা উচিত হয়নি বলা, এইটুকুই জাস্ট বললাম। তো এবার ঢুকে যাই আমার মেন কন্টেন্টে। হুম মেন কন্টেন্ট হচ্ছে টিনা কেন কোর্টে গেছিল, টিনা কেন কোর্টে গেছিল। টিনাকে তো ননদ পাতিয়ে, টিনা তো ননদ পাতিয়ে টিনা একেবারে ঢলে পড়েছে, টিনা একেবারে ঢলে পড়েছে। এই জন্যই তো আমিও আমার জাম্বুর কোলে ঢলে পড়ছি। হুম আমি আমার জাম্বুর কোলে বসেই ছাড়বো ভাই। শালি আর জাম্বুর মধ্যে এইটুকুই আর কি তো হতেই পারে, কিন্তু দিদির সাথে ভাইয়ের এমন সম্পর্ক হতে পারে না যেখানে দিদি জানবে যে ভাইয়ের ধ্বজাভঙ্গ কি না, তাই না? এটাই তো স্বাভাবিক। জাম্বু শালির কোলে উঠতেই পারে, সেই সম্পর্কটা রয়েছে, বাট দিদি কখনো বলতে পারে না ভাইয়ের ধ্বজা ভঙ্গ কিনা। তো এই পতিতা, ইন্টারন্যাশনাল পতিতা, সে দেখলাম একটা ভিডিওতে টাইটেলে লিখেছে তার স্বামীর কথা, ছবিতে চিপকেছে তার স্বামীকে, ভিডিওতে বলা শুরু করেছে আমার স্বামীকে নিয়ে। হ্যাঁ রে, তুই কি সবারটা জানিস? কার ধ্বজা ভঙ্গ, কার কি না কি, কে করতে পারে না, কে দিতে পারে না, কে হ্যান ত্যান, এই সমস্ত তুই কি করে জানিস? তুই কি করে জানিস? আমি তো আজ দশ বছর ধরে আমার বরের সাথে আছি, আমি আজ দশ বছর আমার বরের সাথে আছি। তুই কত বছর তোর বরের সাথে আছিস সেটা আমার জানার প্রয়োজন নেই, কিন্তু তার মধ্যে তুই যে কতবার অন্য ঘাটের থেকে জল খেয়ে বেরিয়েছিস সেটা তো তুই যাদের সাথে শেয়ার করেছিস তারা এখন ভিডিওতে বলছে।
তোর মেয়েকে তুই কেন টানিস ভিডিওর মধ্যে? তোর মেয়ে আমাকে জোকার বলছে না বলছে, আমি আমার কাছে ম্যাটারই করে না। তোর মেয়ে, তোর মেয়ে কে? তুই কেন টানিস তোর মেয়েকে বারবার, যাতে করে তোর মেয়েকে দুটো খারাপ কথা বলি আর সেটাকে ইস্যু বানিয়ে হিসু করিস তুই ভিডিওর মধ্যে? না, তোর মেয়েকে শুধু এইটুকু বলিস, ভেন্ডি হওয়ার থেকে জোকার হওয়া অনেক ভালো। তোর মেয়ে আশা করি বুঝে যাবে। না, তোর মেয়ে বুঝবে না। তোর মেয়ের যদি লজ্জা শরম বলে কিছু থাকতো, তোর মতন তোর মতন তোর মতন একটা মেয়ে ছেলের সাথে ক্যামেরা শেয়ার করতো না, তোকে মা বলে পরিচয় দিত না। বুঝতে পারলি? আমরা এরকম অনেক দেখেছি, টিভিতে দেখেছি, মানে আর কি সিরিয়ালের মাধ্যমে দেখেছি, তারপরে হচ্ছে তোমার বইয়ের মাধ্যমে দেখেছি, যে এই তো very recent oh my god two, যেখানে কিনা ওই যে পঙ্কজ তিওয়ারি যখন কোর্টে আর কি লড়ছিল নিজের ইয়ে করার জন্য, নিজের ছেলের জন্য লড়ছিল, তখন একজন পতিতাকে উঠিয়েছিল, সাক্ষী হিসেবে উঠিয়েছিল। উনি প্রশ্ন করেছিলেন, পঙ্কজ তিওয়ারি প্রশ্ন করেছিলেন ওই মহিলা কেন পতিতাবৃত্তি করতো, যাতে করে তার ছেলে ভালো স্কুলে পড়তে পারে, ভালো স্কুলে পড়তে পারে। সুতরাং পতিতা মানেই খারাপ, পতিতা মানেই অসম্মানের যোগ্য, অপমানের যোগ্য কখনো না। কিন্তু যাদের সব কিছু থাকা সত্ত্বেও শুধুমাত্র শারীরিক চুলকানি নিবৃত্তির কারণে স্বামীকে রেখে স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে তিন মাস চার মাস সংসার ছাড়া হয়ে তার সঙ্গে ঘোরে, তো সেই মহিলাকে পতিতা বলাটা পতিতাদের অপমান করা। সেই মহিলা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট মানের মহিলা। আর সেই মহিলার সঙ্গে তার মেয়ে আলট্রা এডুকেটেড, আলট্রা মডার্ন হয়ে ক্যামেরা শেয়ার করে, সত্যি এটা লজ্জার বিষয়, সত্যি সেটা লজ্জার বিষয়। বড় বড় বুকনিবাজি মারে না এই যে পতিতা, বড় বড় বুকনিবাজি মারে। এ মানে অতীতে, এ অতীতে যাদের সাথে শেয়ার করেছিল ওর নিজের গুণের কীর্তন, যে আমি তিন মাস সংসার ছাড়া হয়েছিলাম, অন্য পরপুরুষ নিয়ে ছিলাম, মায়াপুরের মতন জায়গায়, পবিত্র জায়গায় স্থানটা নোংরা করে এসেছি, তো সেইগুলো তো এখন ধীরে ধীরে বেরোচ্ছে। তোর মেয়ের লজ্জা করা উচিত, আমাকে জোকার বলার আগে তোর মেয়ের লজ্জা করা উচিত যে তোর তার মা একটা ভেন্ডি, তার মা একটা ভেন্ডি। তোর মেয়ের লজ্জা করা উচিত, তোর মেয়েকে বলে দিস। বাদবাকি তোর মেয়েকে কিছু বলা বা না বলা সমান। যার কিনা এইটুকু সাধারণ সেন্স নেই যে কিভাবে ড্রেস আপ করতে হবে মডার্নের নামে, হ্যাঁ মডার্নের নামে যদি কেউ বডি রিভিলিং ড্রেস পরে তাহলে তাকে মডার্ন বলা যায় না, তাকে অতি অসভ্য এবং রুচিহীন একটা মেয়ে বলা যায়। চব্বিশ বছর হয়ে গেছে, মহিলার দিকে পদার্পণ করে দিয়েছে, ঠিক আছে? তোর মেয়েকে বলিস একটু রুচিশীল হতে, একটু ভদ্র ড্রেস পরতে, অন্য কাউকে জোকার না বলে, যেই জোকার কিনা তোর রুজি রুটি, হুম যার যাকে দিয়ে তুই তোর চ্যানেল দাঁড় করিয়েছিস, অ্যাকচুয়ালি অকৃতজ্ঞর পেটে অকৃতজ্ঞই হয়। তুই অকৃতজ্ঞ, তোর মেয়েও হয়েছে অকৃতজ্ঞ, তোর ছেলেও অকৃতজ্ঞ। ভীষণ পরিমাণে ভালো মানুষ করেছিস। থাক, তোর ছেলে মেয়েকে নিয়ে আর বলতে চাই না, শুধু ওইটুকুই বলে দিস তোর মেয়েকে, বা তোর মেয়ে যখন আমার ভিডিও দেখে তোর মেয়েকে উদ্দেশ্য করেই বলছি, তোর মা ভেন্ডি তার থেকে ঢের বেটার জোকার, বুঝতে পারলি? কেন আসে তোর মেয়ে, তোর মেয়েকে কেন টানিস? আর তোর বরের কথা, তোর বড় নাকি আমাকে জোকার বলে, হ্যাঁ হ্যাঁ সেই কারণেই তো তুই নিজের মুখে বলিস তোর বরের নাইনটি পার্সেন্ট, তোর বরের যে অ্যাকচুয়ালি ধ্বজাভঙ্গ, সেই কারণেই তুই সবার ধ্বজাভঙ্গ বলে বেড়াস, সবারটা বলে বেড়াস। তুই নিজে বলে রেখেছিস, ওই হ্যাঙ্গিং হাতি মাঝে মধ্যেই বলে ফেলে, তুই বলেছিস নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট তোর বরের কিছুই নেই। অ্যাকচুয়ালি এত পতিতালয়ে যাদের যাতায়াত থাকে তাদের কি আর কিছু থাকে? তা তোর বরের কিছুই নেই। তা তুই বলতে বসে বললি আমার বরের, তোর মতন তো দেখ, তুই পাসনি বলে তুই এর কাছে যাচ্ছিস, লালবাগে যাচ্ছিস, কচিনাগর ধরছিস, মায়াপুরে যাচ্ছিস, তিন মাস থেকে আসছিস, কোথায়? আমি তো কখনো বেরোইনি, কেউ বলতে পারবে না আমি কখনো বেরিয়েছি। তাহলে তুই কি করে বলছিস? তুই তো নিজের মুখে বলেছিস তোর বরের ধ্বজাভঙ্গ। তারপরে তুই কি বলছিস তোর আমার মতন মহিলাকে রেখেছে কারণ আমি ইনকাম করব আর চটকে খাবে, ভাত চটকে মেখে খাবে। তা তোকেও তো সেই কারণেই ধরে রেখেছে, তোকেও তো সেই কারণেই ধরে রেখেছে। তাহলে আমি তো মাত্র দু বছর ইউটিউব করছি, মানে সত্যি সত্যি এর মাথা পুরো গেছে, এত নোংরামো করেছে, নোংরামো ছাড়া মাথার মধ্যে আর কিছু নেই। তো এই নিয়ে আর বেশি কিছু বললাম না, যে ফালতু কথা বলছে। তারপরে কি বলছে, ওর ননদের সঙ্গে সবার সঙ্গে ক্লিপিংস দেখাবে। কেন রে, ডাইরেক্ট গিয়ে কেন শেয়ার করছিস না? তোর সঙ্গে তোর শ্বশুরবাড়ির সম্পর্ক কীরকম সেটা কেন ফোনের মাধ্যমে আমাদেরকে দেখতে হবে? যা গিয়ে দেখা, ডাইরেক্ট গিয়ে কথা বল, ক্যামেরা সেট করে রেখে। পরের বাড়িতে গিয়ে যেমন ক্যামেরা সেট করে রেখে সবার মুখের উপরে ক্যামেরা ফেলে ভিডিও করে আনিস, বন্ডিং দেখাস, তেমনি তোর ফ্যামিলি বন্ডিং দেখা, শ্বশুরবাড়ির সঙ্গে তোর বন্ডিং দেখা। কেন ক্লিপিংস কেন দেখবো? থাবড়া মারবো, থাবড়া মারবো ওই বড় বড় গালে না, ধুমসিমুখী গালে এই শুটকি হাত দিয়ে এমন থাবড়া মারবো, হাত হাড় গিয়ে লাগবে পুরো। হুম, বুঝবি ঠেলা। চুলের মুঠি টেনে ধরবি তাই না? তোর চুলের মুঠি ধরতে সুবিধা হবে, তোর মাথায় অনেক চুল, অনেক চুল, পুরো দুই হাত দিয়ে ধরে এরকম করে ঝাঁকাবো, এরকম করে ঝাঁকাবো, বুঝতে পারলি তো? ও বলছে ওর শ্বশুরের, হ্যাঁ, এক করি তিন করি, ওর শ্বশুরের নাকি অনেক নাম ডাক। তা যার এত নাম ডাক তার ছেলে কি করে পতিতালয়ে গিয়ে পড়ে থাকতো? ছি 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 ছি, নিজের মুখে বলছে যে তোর ওর শ্বশুরের নাকি খুব নাম ডাক, আর তার ছেলে, তার ছেলে কোথায় গিয়ে পড়ে থাকতো? পতিতালয়ে মুখ গুজে পড়ে থাকতো পতিতাদের সঙ্গে গিয়ে, পতিতাদের কাছে গিয়ে মুখ গুজে পড়ে থাকতো, তার স্বামী তার শ্বশুরের নাকি এত নাম। চল ফট ছাগলি কোথাকার গাধি, কি বলে না বলে তার ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, তারপরে আবার কি বলছে, ওর শাশুড়ি বিগত এক মাস ধরে অসুস্থ। তোর শাশুড়ি এক মাস ধরে অসুস্থ ছিল মরার আগে তুই বললি, আর তুই কোথায় গিয়ে জল খেতিস, কোন ঘাটে গিয়ে জল খেতিস? তোর ভাইয়ের বাড়িতে গিয়ে জল খেতিস। Don't take it wrong, তোর ভাইয়ের বাড়িতে গিয়ে তুই জল খেতিস, তোর শাশুড়িকে তো তুই দেখতে যাসনি। তোকে কি বলবো, তোকে কিছু বলার নেই। ওই যে তুই যেমন ভিডিও লেন্দি করিস, ওই ওইটুখানি বলে তোকে নিয়ে বলে একটুখানি ভিডিও লেন্দি করলাম, এই যা। এইবার চলে আসি টিনার বিষয়। তো সেই দিন বলছিল, টিনার প্রশংসা করতে গিয়ে বলছিল, বলছে গাজরের হালুয়া নিয়ে যখন প্রশংসা করছিল তখন বলছে যে কিনা কাজু বাদাম কেনার জন্য এত কিপটামি করে সে কেস করবে, সে কেস করবে। তুই দেখতে জানিস না, তুই দেখতে জানিস না? ই কোর্ট সার্ভিস অ্যাপের কথা বলেছিলাম। এই তোর আলট্রা মডার্ন মেয়েকে দিয়ে একটুখানি ইয়ে করতে বল, দেখতে বল, তোর নামে কটা কটা কেস রয়েছে। একদল তো চুপ করে বসে রয়েছে, ওই যে বেকা হাতে ওই তুই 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 কি বললি, তোকে বধিবে যে গোকুলে বাড়ি সে, তুই বোধ বধ করে দেখা। আরে কি বলছি, যত তোরা লাফাবি আমার তত সুবিধা হবে, যত তোরা লাফাবি তত আমার সুবিধা হবে। লাফাতে থাক, লাফাতে থাক, প্লিজ লাফা, প্লিজ লাফা, কতখানি লাফাতে পারিস লাফা। ওই ব্যাপারটা নিয়ে এই যে বললি না তোকে বধিবে যে গোকুলে বাড়িছিস, ওই বিষয়টা নিয়ে তুই কি বিষয়ে বলতে চেয়েছিস সেটা বোঝা হয়ে গেছে। তুই লাফা একটুখানি, লাফাতে থাক, সুবিধা হবে আমার। আচ্ছা, এইবার আসি টিনার বিষয়। তো তোর মেয়েকে বলিস ওই ই কোর্ট সার্ভিস অ্যাপ থেকে কোথায় কোথায় তোর নামে কেস রয়েছে সেটা দেখতে। আমি তোকে বলে দিচ্ছি, একটা হচ্ছে বসিরহাট আর একটা হচ্ছে কৃষ্ণনগর। এই দুটোতে তোর নামে কেস পেন্ডিং রয়েছে। কৃষ্ণনগরের বিষয়টা তুই ডিনাই করেছিস, বাদীপক্ষও ডিনাই করেছে। ডিনাই করেছে মানে লুকিয়ে গেছে, লুকিয়ে গেছে। লুকালে তো আইন কি লুকানোর জিনিস? আইন লুকানোর জিনিস? ওই তো জনগণের সুবিধার্থে ই কোর্ট সার্ভিস অ্যাপ বের করে দিয়েছে, যে কেউ দেখতে পারে। কমপ্লেক্সটা দিতে হবে আর নাম দিতে হবে আর সাল দিতে হবে, ব্যাস সামনে চলে আসবে। পিটিশনারের অথবা ডিফেন্ডারের ইয়ে দিতে হবে, নাম দিতে হবে, হয়ে গেল। লুকিয়ে যাওয়ার কেস তো না, লুকিয়ে যাওয়ার বিষয় এটা তো। তোর নামেও তো কেস করেছে তুই। আচ্ছা যাই হোক, আর আর আরেকটা আছে বসিরহাট, সেটার মধ্যে রয়েছে। তা তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে ওর তো হিয়ারিং ছিল, সেটা কি হলো? আরে সেই ব্যাপারেই তো গেছিল টিনা। না জানি আমার আমার বোনটারে কি দিয়ে ভুংভাং করে এই ইন্টারন্যাশনাল পতিতা মানে বশ করে ফেলছে, আমি তাই ভাবছি। কি করে যে বশ করে ফেলেছে আমি তাই ভাবছি।
টিনা যে কি করছে না করছে, এখন তো সেরকম সম্পর্ক নেই টিনার সাথে আমার, সেই কারণে আমি বুঝতেও পারছি না, ঠিক মতন কথাবার্তা হয় না, সেই কারণে জানতেও পারছি না। তবে কিছু একটা করেছে, নতবা এত কনফিডেন্সের সঙ্গে কেন বলছে যে টিনা এতটাও প্রতিহিংসা পরায়ণ নয়, কি করে বলছে এই পতিতা, কি করে বলছে? তার মধ্যে তো ভুলভাল শুনেছে, ভুলভাল গেজিয়ে দিচ্ছে যে ওই বাংলাদেশের কুলাঙ্গারটাকে নাকি স্ট্রাইকটা টিনা দিয়েছে। তারপরে দেখলাম ওই লাইভের ভিডিওর মধ্যেই আবার লিখে লিখে দিয়েছে যে কে দিয়েছে, বুঝতে পারিনি প্রথমে কে দিয়েছে, তারপরে সেটা লিখে লিখে দিয়েছে। আচ্ছা, এই পুরুষ নিয়ে একটা কথা এই পতিতা আমাকে বলেছে যে দেশে বিদেশে আমার সন্তানরা রয়েছে, তার মানে আমি দেশে বিদেশে নোংরামো করে আসিনি, ওটা আমার মধ্যে মা মা ভাব রয়েছে তাই আমাকে মা বলে ডাকে। পুরুষ মানেই কি, মানে কি ওই সম্পর্ক না? আমি তো বলিনি পুরুষ মানে ওই সম্পর্ক। পুরুষের সঙ্গে, একটা পুরুষের সঙ্গে অনেক রকম সম্পর্ক মহিলাদের থাকতে পারে। স্বামী হতে পারে, প্রেমিক হতে পারে, ভাই হতে পারে, দাদা হতে পারে, বাবা হতে পারে, জ্যাঠা হতে পারে, কাকা হতে পারে, সব রকম সম্পর্ক হতে পারে। তুই সেটা মানিস? তুই সেটা মানিস? বলতো তুই সেটা মানিস কিনা? তুই যদি মানতিস, আমাকে সবচেয়ে পৃথিবীর জঘন্য কথাটা তুই বলতে পারতিস, আমার সঙ্গে আমার বাবার নোংরা সম্পর্ক, আর সেটাকে আমার মা ক্যামেরা বন্দি করে গ্রুপে সেন্ড করে, এ কথাটা তুই বলতে পারতিস? তোর মুখে মানায়? তোর মুখ স্টেপল স্টেপ স্টেপল করে দেওয়া উচিত, বুঝতে পারছিস? তোর ঠোঁট দুটোকে স্টেপল করে দেওয়া উচিত। তুই এত জঘন্য কথা বলিস। এই যে দেখ ভিডিও করলাম, ষোলো মিনিটের ভিডিও করেছি, একটা স্ল্যাং ইউজ করেছি? প্রয়োজন নেই তোদেরকে ডেসক্রাইব করার জন্য না, আর আমার কন্ট্রোভার্সি করার জন্য আমার যুক্তি কাফি। নিজেকে বহুত কন্ট্রোল করেছি, এখন তো বলবো পুরোটাই কন্ট্রোল করে ফেলেছি। এখন শত মাথা গরম হলেও আমার মুখ থেকে কখনো নোংরা কথা বেরোয় না, কেউ বের করতে পারবে না। তো নিজেকে রেকটিফাই করাটা এটা উচিত এবং এটা প্রশংসার যোগ্য, খিল্লির যোগ্য নয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।